বড় যে হরণ আছে সুঙ্গা, এগুলার লাইন কাটা হয়ে যার। আর যারা দূরে থেকে আওয়াজ হুন্ডা কমিটির তরফ থেকে দাওয়াত দেওয়া যার যেন সাউন্ড বক্স ওয়াজ হইব, আপনারা আইতা ফতে ঘাটে যারা আওয়াজ আছে হঠাৎ মাইক বন্ধ কি আপনারা মনের দুর্বলতা আনবা না। HSLC পরীক্ষা চলে, হায়ার সেকেন্ডারি এক্সাম চলে, আমরা ভবিষ্যৎ আমরা বাই আইন বাই বনিন হরতা মুরতা তারার কোনো ব্যাঘাত আমরা ঘটাইতাম না। জিকির করেন লা ইলাহা, জুড়ে লা ইলাহা, মহব্বতে লা ইলাহা, আরো জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, জুড়ে যাতা মারবা লা ইলাহা, দেখছনি লা ইলাহা, মাশাআল্লাহ লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত আব্দুল্লাহ ইবনে হিশামে ফরমাইন, আমরা এক লগে রাসূলুল্লাহর দরবারে সারা আসলাম। ওহুয়া আখিযু বিয়াদি উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, ফাকালা লাহু উমর ইয়া রাসূলুল্লাহ আনতা আহাব্বু ইলাইয়া মিন কুল্লি শাইইন ইল্লা মিন নাফসি। হযরত উমরে রাসূলুল্লাহর হাত ধরে কইতরা, ইয়া রাসূলুল্লাহ আপনার সারা তাকি আপনার লগে আমার মায়া বেশ, কিন্তু আমার জান তাকি না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমায়, ফাকাল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা, ওরে উমর হইছে না, হবে না। বলে কেনে? ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি হাত্তা আকুনা আহাব্বা ইলাইকা মিন নাফসি। ওরে উমর, যতক্ষণ পর্যন্ত তোমার জান তাকি আমি নবীর লগে মায়া বেশি হইছে না, ততক্ষণ পর্যন্ত উমর কাজ হবে না। হযরত উমরের লগে লগে উঠিয়া জবাব দিন, ফাকাল লাহু উমর ফাইন্নাহু আল-আন। হযরত উমরে ফরমান, ইয়া রাসূলুল্লাহ এখন হইছে। বলে কিতা? বলে ওয়াল্লাহি লা আনতা হাব্বা ইলাইয়া মিন নাফসি। ইয়া রাসূলুল্লাহ, আমি এখন আল্লাহর কসম খাইয়া কইয়ার আমার জান তাকিও আপনার লগে মায়া বেশ। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে ফরমাইলা, আল আনা ইয়া উমর, এখন হইছে উমর। ওয়াজ আমার শুনতে বেশ ভালো লাগতো না, তবে জিনিসটা তোরা বানান করুকা। উমরে উভয় কইতরা, নবী আপনার লগে আমার মায়া বেশ, কিন্তু জানতা কি নাই। নবী কইলে হইছে না। বলে কি? বলে আমি আল্লাহর কসম কইয়া কইয়ার যে আল্লাহর তো আমার জান, নবীজিয়ে তোমার জানতা কি যতক্ষণ আমার লগে মায়া বেশি হইছে না ততক্ষণ হবে না। উমরে লগে লগে উঠিয়া জায়গা তুবাইয়া কইতরা, আল্লাহে আমি আল্লাহর কসম খাইয়া কইয়ার ইয়া রাসূলুল্লাহ আমার জানতা কি আপনার লগে মায়া বেশ। নবী কইলা এখন হই গেছে।
আর বাদ দেও সুবহানাল্লাহ, 2025-এ হরি ভাই বাদ দেও, এবার হো না সুবহানাল্লাহ। কি যা তোর একশনের খেলা, সামনাসামনি উমরে কইতরা জানতা কি মায়া নাই, নবী কইতরা না হইলে হইতো নাই, আবার তাই কইতরা এখন আমি কসম খাইয়া কইয়ার আমার জানতা কি আপনার লাগে মায়া বেশ, নবী আবার সার্টিফিকেট দিয়া কইতরা ওই গেছে। নবী বুঝাই লাগিলা, নবী বুঝাই লাগিলা উমরের ওবাই ফেটে দি দরজা পাই নবী আমাই চিননি মাতো নাকি? তে নবী অত জলদি কইল কি? বলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রে আল্লাহ একটা নূরের আয়না দিছে, জান যেটা রাসূলুল্লাহর সামনে কইতা আল্লাহর হাবিবের নূরের আয়নাত বাসি যাইতো। আর যদি কইতা সুবহানাল্লাহ। তিন ব্যক্তি গিয়া কইলা ইয়া রাসূলুল্লাহ, একজনে কইলা আমার একটা আমল কইয়া দেখো, ইনো আরো বড় ওয়াজ আরম্ভ হয়ে গেছে। আস্তে মাতুকা না তাকে কমিটির মাত থাকে, এটা পেরেশানি থাকে হল। আচ্ছা নিজে ভুল করতে বোঝা যায়নি আমি করিয়া মাতো না, ফজর তো যেত কল্লা ঘুরি আমরা কমল দিয়া বুধবাইনি মিস করিয়া কিছুই বুধবা। আল্লাহর হাবিবর মায়ের উম্মত কল এক ব্যক্তি আইয়া কইলা ইয়া রাসূলুল্লাহ আমার একটা আমল হইয়া দেব কাজে আমলে আমি ব্যস্ত যাইতাম। নবী কইলা মা বাবার খেদমত করি। ও লোকে আরেক ব্যক্তি কইল ইয়া রাসূলুল্লাহ আমার একটা আমল হইয়া দেব আমি ব্যস্ত যাইতাম। নবী কইলা টাইমে নমাজ পড়িও। দুইজন যাইতা কেন কেন? আর আমল দুইজন কটা জায়গা এক জায়গা, আমল দুই জাত কি যাইতা তো এক জায়গা, দুইজন দুইটা নবী কইন এখানে। অর্থাৎ আল্লাহর নবীর সামনে আল্লাহর হাবিবর আয়না মুবারকের মাঝে বাসি গেছে, জানে কইছেন টাইমে নমাজ পড়িও। আল্লাহর নবী দেখছেন এনর অকলতা ঠিক আছে কিন্তু টাইম মতো নমাজ পড়ইন না, অকলতা ঠিক আছে নবীর আয়নাত বাসি গেছে টাইমে নমাজ পড়ইন না। জানে কইছেন তুমি মা বাবার খেদমত করিও, আল্লাহর নবীর আয়নাত বাসি গেছে, সকলতা তোমার ঠিক আছে কিন্তু মা বাবার খেদমত কমি আছে। সুবহানাল্লাহ। পারবা আমরা নবী হায় রে হায়, আমরা বালা ওইতাম কিলা আর আসলাম কিলা বালা, আমরা কত বালা আসলাম আর এখন আমরা কতখান বালা আছি। মানু বালা হইতে কিতা লাগে? বুখারী শরীফ জিলদে সানি, এক বেটা এক বেটার জমিন লইছে, জমিন লওয়ার বাদে জমিন হাল চাষ আরম্ভ করছে, লাঙ্গল দি যাতা মারার লগে লগে আপনারা কি তখন ফালট নি ফালট কইনি তা করিমগঞ্জ মিলের দেখা যায় আর কোন দিন মিলল না রেবো, সারাও তো আসলাম খাসার এবলায় আসার এবলাও থেকে আসাম আরে সারা তিন ডিস্ট্রিক্টের নাম কিতা আসলো?
এমনি ছন্দ মিলে আষাঢ় কইলাম, বেয়াদবি মাফ করবা। বেটায় জমিন গিয়া আল চাষ আরম্ভ করছে, আল দিয়া ফালট মারতে সময় দেখা যায় জমিনের তল থেকে সোনার কলসে গোবার হয়ে গেছে। বেটিরে সোনার কলস নিয়ে দিয়া কইল, ও মায়ার স্ত্রী, তো মনে হয় দিল খুলি গেছে। বেটিতে সোনা খানো তো মাথো না উঠানো তে যে জায়গানো টেবুলে সোনা তৈনি এটা ও গোটেই জ্বর হয়েলা পাতা কুলিয়া বাদর পাতাত এর পাতাত এর পাতাত তবাতে ঘুরে নি হো, মানে কোনো কে দেখতো না, কেউ দেখতো না। এখন তো এই বেটি পাইলিছেন সোনার কলস, এগুলি সমাল তো কিলা ও থইছে বেটি সমালিয়া। সামান্য পরে স্বামী কইলা, ও স্ত্রী কলসটা এদিকে দেও। কি হয়েছে? আপনার বউরে টাকা 500 দিয়া বেজার হইবে না, পরীক্ষা করে লিবা, ধরো নেও। আর বাদর দিন 10টা উঠে এখন জানি এটা খালি তোরে টাকা 500 দিছিলাম নি, কিন্তু হয়েছে নিতা কিনি মাত বুঝা গেছে, একবারে বালা করে পরীক্ষা করে দেখি ওলা খুশি হই না রে, কিছু দিলে বেটিন তোরে আলহামদুলিল্লাহ কই দেন জানি, মাঝে মাঝে দেন জানি। যদি আপনি দেন না আখতা পকেট থাকিলি মাত বুঝা গেছে। আপনি দিবা, আদত করবা, মাসে মাসে দিবা, আবার নিবা কি বাধা নাই। আপনার বউরে আপনি এত রাখুক, শরীয়তে তো আছে হাড়ির দাম 500 টাকা, বউরে খুশ করার লাগে ইয়ে কইও 900 টাকা আছে, যাই আছে, সুবহানাল্লাহ কই। আর বেটি যদি জিন্দগি বাজারও যাই না, অন্য এখন 150 টাকা দিয়ে আনছো, যেমনে তাই কইবা ও মাই অত সুন্দর উন্না আনছো নি, তুমি তো আরো চান্স আইছো, যে এটা কত দিয়ে আনছো? 700। ওলাও তো পারি না আমরা, তো পরিবারের দরবার লাগি যায়। ও বেটা কইছে স্ত্রী কলসকু দেও, কি তুইছে এমনি তো হইলেও বেটির ফিলার ডুলে গেছে। এর বাদে বেটা যেমনি কইছে স্ত্রী আমি তো জমিন কিনছি, কলস কিনছি না। সুবহানাল্লাহ কইবাই নি, ই বেটি উবা তখন উঠে উঠে যাব, মাতো না। স্ত্রী কইলে ও স্ত্রী ধৈর্য ধরো, ধৈর্য ধরো, আমি টাকা দিয়ে জমিন কিনছি, আমি কিন্তু কলস কিনছি না। হয়তো মালিকে আমার কাছে বেচার আগে এই জমিনের তলে হয়তো হে গাড়িয়ে তৈতে পারে, এর লাগে আমি তো আমার দলিলও তো ইলা লেখা নাই যে এই জমিনের তলে যতটা আছে ততটা আমি কিনছি, এই জিনিস তলে যেগু পাইছি এগুর মালিক স্ত্রীও নাই আমিও নাই, ওগুতা দিলেও মালিককে সমঝাইয়া দিলে। সুবহানাল্লাহ। বালা মানুষ জমিনে আসলা নি একদিন, মাতো না।
ডুঙ্গা তাকে বিয়া যাবি পড়লে হতো তুই মিলে না। হাসানা মিশা টেকা 500 পড়লে তো আর পড়ছে। আজ এক রেকর্ড দেখে আইছি বদরপুর, খুব আলহামদুলিল্লাহ। মানে খুব স্পিডে একটা টুকটুকি যা, আর একজন হিন্দু মহিলার দেবতা গিয়া মোবাইল ভরে গেছে একদম বদরপুরের বুন্দাশীলের ফতর সামনে হলো। লগে লগে একটা টিপারে খারাপ ব্রেক মারছে। অত বালা ড্রাইভার দেশের চাকাটা উঠে গেলে মোবাইলটা নষ্ট হয়ে যাবে। আমরা করিমগঞ্জ থেকে ওদিকে আইয়া ও ভাই, আর ওদিক থেকে টিপার যার, আর আমরা আগে ইয়া টুকটুকি যার। তো লগে লগে একটা অটোওয়ালা বেটায় লামিয়া মোবাইলটা হাতে কিনছি, হাতে লইছে। আমি দেখছি না, ড্রাইভারও দেখছি না, আরেক টুকটুকির থেকে পড়ছে, আমি পড়তে দেখছি না। তো লোয়ার বাদে আমার ড্রাইভারে কইতরা বিচারা খুব ভালো হইলে দিব। ও আমি কইলাম কিতাবে, বলে আমার ডাইনে তো ড্রাইভার ইনে তো দেখার কথা নাই, অন্য মোবাইল পড়ছে। সামান্য আগে আমরা যাইয়া গেলে অটো থামাইছে, টুকটুকি ওখানটা অটোওয়ালা ধরছে, ধরার পরে ওই হিন্দু মেয়েটা লামছে, মোবাইলটা হাতে দিছে। হোক আলহামদুলিল্লাহ। এটাই হইল আমাদের পরিবেশ, আমাদের চরিত্র ওই রকম হওয়া দরকার। হোক আলহামদুলিল্লাহ, জোরে হোক আলহামদুলিল্লাহ। মা মনে মনে কোনো কইব বলে মোল্লা চরিত্র মারা রায়, মেঘ পড়লে গুয়া চুরির লাইন কোনো বাই নাই। আল্লাহ মাফ করুক, হোক আমিন। শুধু তাই না ভাই, আমার মাপ দূর হয়ে গেছে গিয়া। হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রে আল্লাহর নবী কইলে এখন হই গেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখন দেখলা উমরে যেখান কইছেন এখান সত্য কইছেন, মিথ্যা নাই। এরপরে শুধু তাই না, হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমায়, জা রাজুলুন ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকালা ইয়া রাসূলুল্লাহ মাতা সাআ। এক ব্যক্তি ইয়া কইলা, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর রাসূল কিয়ামত কোন দিন? ফামা আদাত্তা ইয়া রাসূলুল্লাহ ফাকালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা আদাত্তা লিসাআ। ওরে বাবা বান্দা, তুমি জিকাইলে কিয়ামত কোন দিন, আমি নবী জিকাইয়ার কিয়ামত সম্পর্কে তুমি কিতা রেডি করছো? তখন আল্লাহর বান্দা উঠিয়া জবাব দিল, হুব্বুল্লাহি ওয়া রাসূলুহু, আল্লাহ এবং আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মায়া আমার অন্তর আছে। হুব্বুল্লাহি ওয়া রাসূলিহি, ও আল্লাহর রাসূল, কিচ্ছু কিয়ামতের আমার কাছে নাই, আপনার আর আল্লাহর মায়া আমার আছে। নবীজি কইলা ফাইন্নাকা মা মান আহবাবতা, যাও যে যারে বালা পায় তার লগে তার হাসর পায়। আল্লাহর নবী যেই সময় কইছেন ব্যক্তি রে, যাও যে যারে বালা পাইব তার লগে তার হাসর হইব। হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমায়, ফামা ফারিহনা বাদাল ইসলামি ফারহান আশাদ্দু মিন কাউলিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরতে আনাস ফরমান, ইসলাম রে কবুল করার পরে ইলাখান খুশি আর কোনদিন আমরা করছি না, জেলাখান রাসূলুল্লাহর এই মাত্রে শুনিয়া আমরা খুশি করছি। কেনে খুশি করদা? নবী এমন একটা শর্টকাট কথা কইছেন, যে যারে বালা হয় তার লগে তার হাসর। আমরা নবীরে বালা পাইনি, আর দেখা কেন? মাশাআল্লাহ, আল্লাহ কবুল করো, খোকা আমিন, খোকা আমিন। এরপরে হযরতে আনাস ফরমায়, শুধু তাই না, ফানা উহিব্বুল্লাহ ওয়া রাসূলাহু, আমি আল্লাহ এবং আল্লাহর রাসূল রে ভালো পাই, ও আবা বকরিন, আবু বকর দেও ভালো পাই, ও উমর, উমর দেও ভালো পাই, ও উসমান, উসমান দেও ভালো পাই, ও আলী, আলী রেও ভালো পাই। লক্ষ্য রাখতে হইব একটা কথার মাঝে বাবা, এই যে চারিজনের কথা আনসে কইতরা চারিজন হইলা জলিল কদর সাহাবী, কিন্তু যেন কইতরা তাই আল্লাহর নবীর ঘর 10 বছর রাসূলুল্লাহর খেদমত করছো। আনসে 10 বছর নবীর ঘর খেদমত করছেন, কিন্তু উমরে খেদমত করছেন লাগাতার 10 বছর গরো ইলা পরিচয় নাই। আবু বকর 10 বছর ইলা গরো আলাদা খেদমত করছেন, ইলা খান কোনো রেওয়ায়ত মিলে না। কিন্তু আনসর কথা মিলে যে 10 বছর আল্লাহর নবীর গরো লাগাতার খেদমত করছেন। যাইন গরো নবীর খেদমত বেশি করবা, এই নবী সম্পর্কে বেশ কইতে পারবা না, দূরই যাইন থাকবা তাই কইতে পারবা। গরু thank you, মারহাবা। কিন্তু এরপরেও তো হযরতে আনসে কইতরা আমি বালা ভাই আল্লাহ এবং আল্লাহ রসুল রে, আমি উমর দেও বালা ভাই, আবু বকর দেও বালা ভাই, আমি উসমান দেও বালা ভাই, আলী দেও বালা ভাই, আমার মনের আশা তাদের সঙ্গে আমার হাসর হবে। জোরে হোক সুবহানাল্লাহ। যে সাহাবী 10 বছর এক নবীর ঘরে রইলা, তাই নি চাইরো খলিফার নাম খেনে লই, তাই বুঝতে পারছেন নবীজির ঘর তাকিয়া এই চার খলিফার দাম আল্লাহ কি পর্যন্ত বাড়াইয়া দিছে। হোক আলহামদুলিল্লাহ। হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমায়, আল্লাহর হাবিবের মায়ার উম্মত হল, হিজরতের রাত যেদিন আল্লাহর হাবিব আলাইহিস সালাম হিজরত করিয়া যেদিন মক্কা ছাড়িয়া মদিনায় যাইতরা, এদিন তো আবু বকর লগে আর কেউ লগে নাই।
জবলে সুর পাহাড়ের মাঝে আবু বকরে আল্লাহর হাবিবরে খান্দ করি লইয়া তুললা। 1400 বা 1508 বছর আগে এই পাহাড় কত উঁচা আসলো, বর্তমানে সেই পাহাড় উঠতে আমার মতো জুয়ান বেটার 1.5 ঘন্টার উপরে লাগছে। মানুষে দেখছি পানি খাইয়া খাইয়া উঠিতরা ভাই, আস্তে আস্তে কতখান উঠিয়া তামা লাগে। এই পাহাড় 1508 বছর আগে কিতা অবস্থায় আসলো, সেই পাহাড়ের উপরে হিজরত করিয়া যাইতে সময় রাসূলুল্লাহ রে খান্দর মাঝে লইয়া আবু বকর সিদ্দিকে সেই পাহাড়ের উপরে উঠিছু। একজন মানুষের লাগে কতখান মায়া হইলে উষা টিল্লাত খান্দ লইয়া উঠা। মায়ার আদরের হরুতা টিল্লা উঠতে সময় হাত দরিয়া টানিয়া তুলতে নাই, যত তোমার শক্তি না থাকলেও কইবা কুলো লইয়া উঠি যায়। ও পাহাড়ের উপরে হযরত আবু বকর আর রাসূলুল্লাহ উঠিলা। উঠার পরে পাহাড়ের মাঝে রোদ আর রোদ, একটা পাথরের মাঝে ওলা সূর্য পড়ছে। এই জায়গায় সূর্য পড়লে ছায়াটা ওদিকে পড়ব। আবু বকর সিদ্দিকে সেই পাথরের ছায়ার মাঝে আল্লাহর হাবিব আলাইহিস সালামের লাগিয়া বেড কাভার বিছাইছেন। ও নবী, আপনি ঠান্ডার মাঝে সেবার মাঝে হুতৌকা। ফাফারাশতু লিরাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীর লাগি সেই জায়গার মাঝে বিছনা করছেন। সুম্মা জাতাজা আলাইহান নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম। তারপরে আল্লাহর রাসূল এই বিছনার মাঝে লেটিছেন। লেটিছেন মানে উর্দু শব্দ, আমরা গাঁও গল্লিত প্রায় সময় লেটনা লেঠা শব্দ রে আমার দৃষ্টিতে দেখি আর অন্য বেটিনতে কইনানি আর লেটিবার হয়েছে না ওলা কইনানি মাঝে মাঝে শব্দটা বালা শুনতে বুড়া লাগে। রসুল্লাহ ও চাদরের উপরে যেন আবু বকরের বিছনা করছই, অন আল্লাহর হাবিব আরাম ফরমাইছই। সামান্য পরে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখো এক বকরি রাখাল বেটায় বকরির ফাল লইয়া দাঁড়ে দিয়ে যাইতরা গিয়া। যে অবস্থায় দুশ্মন হকলে রাসূলুল্লাহ রে আর আবু বকর সিদ্দিক রে তুকাইতরা, কোন সময় তুকাইতরা একবার অপদস্থ করার লাগিয়া বকরি রাখাল বেটারে লগে লগে দেখে আবু বকর সিদ্দিকে ফরমাই, ওরে বা বকরি রাখাল বেটা, হাল আনতা হালিবুন, কিতা তোমার বকরি হকলর লগে তুমি দুধ আসেনি, তোমার কাছে দুধ আসেনি? কালা নাম। ফাখাযা শাতাম মিন গানামিহি ফাকুলতু লাহু উনফুদিদ দারআ। হযরত আবু বকর ফরমান, বকরি একুর মাঝে ধরলা, এই বকরি ধরার পরে দেখা গেছে বকরির উলইনের মাঝে ভেদা লাগাই। সেই টাইমে দুশ্মনে কুদাইতরা আবু বকর নবীরে মারি লইতা। আল্লাহর হাবিবর বন্ধু, আল্লাহর হাবিবর সাথী হযরতে আবু বকর সিদ্দিকে ও বিপদের মাঝে বকরিওয়ালা বেটারে জিগাইছেন, দুধওয়ালা বকরি আসেনি? বেটা কইছেন আছে। এরপরে দুধওয়ালা বকরি একটু বার করছেন, বার করার পরে ও ফাঁকো কইছেন উলইন খান ফুসিয়া দেও। সুবহানাল্লাহ। কতখান মায়ান একজনের লাগি থাকলে এত বড় একটা লম্বা জার্নি, আর আগে করে দুশ্মন, বিশেষ করে আগে নাই করে থাকি, বা তারা যদি ডেরা পাতিয়া সাইডে থাকি বেরোতে তো আর আগ করে হাদিসের লাস্টে পরিচয় আছে তারা কিলা তুকাইয়া। ওই সময় আবু বকরে কইছেন উলইন খান ফুসিয়া দেও। বকরিওয়ালা বেটা উলইন ফুসিছে। এরপরে বকরির কাছ থেকে দুধ আনা হইল। যে সময় আবু বকর সিদ্দিকে গ্লাসের মাঝে দুধ লইলা, দেখুন জানি গরু ছাগলের দুধ কিরানির বাদে লগে লগে একটা গরমের ভাবে থাকে, কিটা থাকে? গরম থাকে। আবু বকরে কইলা অত গরম খিলা আমার নবীরে দিতাম। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যে গ্লাসের মাঝে দুধ লইছিলা, ও দুধ ওটা কিতা করছেন, ফাসাবাবতু আলাল লবণ, একটা ঠান্ডা পানির কুয়ার মাঝে ছোট একটা বাটির মাঝে জেলা খান বেটিনতে হরু তার খানিরে ঠান্ডা করতে আর একটা পানিওয়ালা বাটির মাঝে অনেক সময় মানুষে গরম সামান ডুবাইয়া রাখে, ওলা খান আবু বকর সিদ্দিকে দুধ উঠেন গরম তাকে ঠান্ডা করার লাগিয়া তাই নলা ডাবাইয়া রাখছেন। হাত্তা বারাদা আসফালুহু সুম্মা আতাইতু বিহিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপরে আবু বকর দেখছেন যখন দুধ ঠান্ডা হয়ে গেছে, সেই দুধের গল্লাস লইয়া আল্লাহর নবীর খেদমত আইছেন। আবার লোকে কইছেন ফাকুলতু ইশরাব ইয়া রাসূলুল্লাহ, আইয়া কইছেন ইয়া রাসূলুল্লাহ আপনি দুধ রে পান করুকা। ফাশারিবা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাত্তা রাদিতু, ইহা তকে রাসূলুল্লাহ দুধ রে পান করলা। আর আবু বকরে কইন আমি রাজি হয়ে গেছি। খাইলা কে আর রাজি হইলা কে? মাতো না, খাইলা কে? নবীজি। আর রাজি কে হইলা কি? আবু বকর নবীর পেটে ঢুকছেন নি? এটাই হইল মায়া। সুবহানাল্লাহ। আমরা রে বলতে কই, আমি কই চাই জি হুজুর আপনি খাইলে খাওয়া হইব, আপনি খাও, আপনার খাইলে আমার খাওয়া হয়ে যাব। হালেকে খর যে তুই এত গল্লাস দি দুই গল্লাস দি টানিস। বাইরে আমার লক্ষ্য রাখো, সুম্মা ইরতাকাল ওয়া তালাবু ফি ইসরিনা। এখন লক্ষ্য রাখতে হইব কথার ফয়সালা হুনুকা। যে টাইমে আবু বকরে অতখান করলা আল্লাহর নবীর লাগিয়া, হাদিসের লাস্টের এবারত হইল এবারত সুম্মা ইরতাকাল্লা ওয়া তালাবু ফি ইসরিনা। যে টাইমে আবু বকরে অতখান করছ, সেই টাইমে দুশ্মন হলে আবু বকর এবং রাসূলুল্লাহর পাওয়ার ছবি তুকাই তুকাইয়া, ফাড়ার ছবি তুকাই তুকাইয়া তুকাইতরা মারি লাইতা। সাল্লাল্লাহু আলা।
আপনি আছেন বা মায়া করো।